আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে আমরা চলে আসছি লক্ষীদেশের হাটে। আপনারা যেই চুল কাটাটা দেখছেন এটা হচ্ছে 90 দশকে। আসলে তখন এত দামি দামি সেলুনও ছিল না, কোনো বাজারঘাটে কোনো সেলুনই ছিল না। তো 90 দশকের মানুষগুলো হচ্ছে সেম এইভাবেই তারা চুল, দাড়ি, মোছ এভাবেই কাটতো। তো সেইটারই আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। সেই ফিরে মানে হাজার বছর আগে 90 দশকের আগে যেভাবে আপনারা চুল কাটাইছেন সেই শৈশবটাকে আমরা আপনাদেরকে ফিরে দেখাবো। তো চলুন আমরা এই যারা চুল কাটতেছে, দাড়ি কাটতেছে তাদের সাথেও কথা বলি এবং যারা চুল কাটছে তাদের সাথেও আমরা কথা বলি এবং চুল দাড়ি কাটতে কত টাকা লাগে সেটাও আজকে আমরা জানবো। তো let's go.
দুনিয়া কোন জায়গা লাগবে?
কাকা কোন জায়গা দেবো?
হ্যাঁ, অটো বাংলা আসেনি ভালো হবে।
না, এর আগে একটা ভিডিও আপনাকে তো ছাড়ছিল মেলা আগে, যে আমাদের এই পাশের একটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে আমাকে বুঝছি না, দুই কয়েকবার নিছি।
কয়েকবার নিছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, এটা যে কিন্তু এটা ঐতিহ্য আপনার, না হলেও এটা তো আপনার 20 থেকে 30-40 বছর আগে মানুষ এইভাবে চুল কাটতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ঐতিহ্যটা কিন্তু হারাই গেছে, এখন কিন্তু পাওয়া যায় না।
না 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 নাই।
কিছু কিছু ধরলাম যেসব জায়গায় বড় বড় হাট সেই সব জায়গায় দেখা যায়, কিছু কিছু জায়গায়, তাও কম।
তাও কম, আমরা চলে গেলে আমাকে আর হবে না,
না না, আপনাদের পরে কি পরে আর হবে না, নতুন যারা জেনারেশন আসতেছে।
আর হবে না, না।
আপনি কাকা এই জায়গাটা মানে কত বছর ধরে ই করতেছেন?
আজকে 60 বছর হয়েছে, এই 70 বছর বয়স হয়েছিল এই দর দর
60 বছর। 60 বছর ধরে চুল কাটতেছেন এইভাবে। কত বয়স দর দর আপনার?
আর 60 হচ্ছে।
ও তাই। তো কেমন আপনাদের মানে খদ্দের পান কেমন?
বলতে পারছেন ওরে পথ বেরিয়ে দোকান করতেছি মেলা, পথ বেরিয়ে দোকান, তাও তো জাতীয় অজাতীয় নেই, আমরা জাতীয় করতাম, তো তা নেই।
হুম হুম পথ বেড়ে দোকান। তারপরে তো আপনাদের কাছে তো সব মুরব্বীরা আসে, যা দেখি ইয়ং জেনারেশন আসে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে আগে ব্যবসা নাই, আগে ব্যবসা নেই, ইয়ং মানে হিসেবে জাতীয় আগে মান, আমাকে মান নাই।
আপনাদের ব্যবসা আগের মতন নাই।
না না না, বাংলাদেশ লোকের শিয়াল এসে বোঝে না, মেয়ের কাজ কিন্তু করছে মানুষ, সব জাতি।
হুম হুম আর হলো ডিজিটাল যুগ তো, মানুষ একটু ডিজিটাল ভাবে ই করে,
হ্যাঁ হ্যাঁ, চল চল। তাও চুল কাটা, চুল কাটা কারিগর করে খারাপ, চুল কাটতে
চুল তার কাটা কয় না।
আরে না, দেখছো কাটিং
এখন লোক যেভাবে চুল কাটে আপনাদের নিখুঁত কাজ এ নাই।
হ্যাঁ, ওই নাই কেসি কাটা নাই, খালি মেশিন তো চার খোলা তো দিল না, বাস উপরে খাড়া করছিল নিচে করে
হ্যাঁ, কেসির যেটা নিখুঁত কাটা।
না, ওই না ওই না ওই না।
এগুলো বাদ হয়।
কাকার বাসাটা কোন যা?
হ্যাঁ, কোন ওই সামনে ওই।
ও রসুলপুর।
হ্যাঁ হ্যাঁ
ও ইউনিয়ন হলো ১ নং ঈশান গোপালপুর আর ফরিদপুর জেলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঐতিহ্যবাহী লক্ষ্মীদেশের হাটে সেই ৪০ থেকে ৫০ বছর আগে যেভাবে মানুষ চুল কাটতো সেভাবে আসলে এটা দেখা যায় না। এই লক্ষ্মীদেশের হাট পুরানো হাট, এই হাটে এই ঐতিহ্যটা কাকারা ধরে রাখছে। এই আপনার দুই তিনজন মানুষ, তিনজন মানুষ, এরা যদি না থাকে পরবর্তীতে আর কেউ এরকম আর করবে না, হবে না আর।
না জাতীয় করে গেছে, আমাকে দিয়ে আর হবেন না।
আর হবে না। দেখেন কাকার হাতের কাজ খুব নিখুঁত, কিভাবে কত সুন্দর করে চুল কাটতেছে দেখেন।
আমার ব্যাগ খবরদার।
না না,
আমাকে লকডাউন প্ল্যান বন্ধ রাখলেও আমার কাজ হয়েছে, টাকা আছে, কিছু পেলাম না,
হুম, হ্যাঁ
পাইলাম না। টাকা পয়সা আসছিল আমার কাছে, কাজের জন্য আসছিল। 3 মাস বন্ধ আমাকে দোকানদারি, লকডাউন খোলা যাবি না, দরজা খুলি, হ্যাঁ 20,000 15,000 জমি জরিমানা।
তাই জরিমানা না?
হ্যাঁ, আমাকে কাজ বন্ধ হয়ে গেল। আমাকে করে তোমার কাছে কাজ আছে আমি কাজ, অথবা টাকা আছে পড়ছে রেখে আমরা পাইলাম না।
হুম।
একবার আমি গেলাম, দিল না কিছু, আর গেলাম না। আমার বারবার যাওয়ার সময় নেই, আসে না, সরকার না খায় নিয়ে দরকার নেই।
লক্ষ্মীদেশের হাটে কতদিন ধরে আপনি চুল মানে এটা কাটতেছেন?
তাতে 50 বছর হয়েছি।
৫০ বছর আইছে লক্ষ্মীদেশের হাটে। খালি এই হাটেই কাটেন, মানে আর অন্য কোনো হাটে যান না?
বাইরে না কোনো আসবে না। আর দোকান আছে, পিঠা দোকান আছে তো,
ও আরিফ বাজার, হ্যাঁ, পিঠাকমলা বাজার, তারপর আপনার আরিফ বাজার।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় দোকান আছে, দোকান দেওয়া হয়নি, দোকানে আছে 5 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই তোমার সময় লোক থাকে না, বুঝলে, দুপুর লোক থাকে না, এ চলে আসি যে আমার 5টা পরে যাবানো যায়, মাঠে কাজ করে উঠবে না।
না কাকার হাতের কাজ খুব সুন্দর। হুম হুম
তাহলে ওমর হলে কি হয়, চাচা নাকি না বাপ?
হুম,
কোনো বিয়ে বাচ্চা কাচ্চা জন্মেলে পরে এগুলা নিবারণ হইতো না আমাদের কাজ ছাড়া। এখন তো এগুলো নাই।
না
নর সুন্দর।
নর সুন্দর, নর হলো মানুষ, সুন্দর করে দেন আপনারা।
নজর সুন্দর, নর হলো মানুষ, তাকে সুন্দর করি আমরা নজর সুন্দর। আবার
পরিপাটি কাকার হাতের কাজের জন্য যন্ত্রপাতি এগুলো।
পুরস্কার কেউ দিবেন নাকি আমাকে দিয়ে একটু এই ধরুন।
পুরস্কার না, ইনশাল্লাহ আপনাদের অনেক লোক দেখবে, এটা একটা স্মৃতি হিসেবে থাকবে।
হ্যাঁ দেখবে, হ্যাঁ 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 দেখতে ভালো। এই সেই তোমার সে
হ্যাঁ, এটা ইউটিউবে যাবে, আপনার ফেসবুকে যাবে,
উঠবে না হলো
ইন্টারনেটে যাবে ছিলে, ইন্টারনেটে যাবে না ওই জায়গায় জায়গায় দেখবেন।
নেটে চলে যাবে এটা। আর যাদের যাদের কাটার ইচ্ছুক তারা তারা চলে আসবে এই লক্ষ্মীদেশের হাটে। কাকার হাতের কাজ খুব নিখুঁত, আপনারা আসবেন, কাজ করাবেন। আমি একটু কাকার দিয়ে একটু কাজ করাবো। কাকা কি মোষ কাটবেন না?
হ্যাঁ
দাড়ি মধ্যে সবই কাটবো, বগল টগল জ্বরে কয়দিন বেতার।
ও জ্বর আসছে না?
ও আপনি কি চাওয়া লাগবে?
হ্যাঁ,
না
আপনার কি চাওয়া লাগবে?
আপনি কি রেগুলার এখানে আসেন সব সময়?
হ্যাঁ
হ্যাঁ, ওনার দাম এবারে বহুত দিন।
মেলা টাকা
বহুত দিন ধরে না? কত বছর ধরে আসেন?
আমার বয়স তো 63, এনে মনে হয় যে
হ্যাঁ,
50 বছর হয়েছে আমরা মুড়ি থেকে কাম করছি আমরা। এখন তো ঘরে ঘরে হয়েছে, আগে তো ছিল না।
ঘরে ঘরে অনেক দিন ধরে আপনি আসেন,
হলেও আমি ওনার দিই
আবার
কাজ করান।
কাজ করি,
খুব ভালো কাজ করে কাকা,
মানে কাজও ভালো করে, রসিকতা করি, এক জায়গা বসে ভাব, একটা বয়সের একটা ভাব আছে, তার হাতে আমার ভাবে মেশে, এই কারণে আর একজন ডাক দিল আমি যাই।
রসিকতা করে একটা কথা বলা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেশে না, সুন্দর কাকা, কাকা কাজ করেন, ডিস্টার্ব করবো না, কাজ করেন।
আমার এই সাইড দিবে না, আমার সাথে এক পরিচয় লোক, দুই চার লোক সময় করে বিরান্তাই গেল, বিরান্তা কাম দিছে নিয়ে চলে গেল, এই পর্যন্ত।
প্রিন্স মামুনের কথা শুনছেন নাকি? টিকটকে প্রিন্স মামুন, ওরাও শোরুম খুলছে বুঝছেন?
যাই হোক
সেই কত কোয়ালিটি, 700 টাকা, 1000 টাকা, 1500 টাকা প্যাকেজ। চুল আপনার চুক্কা করে দেবে, এটা করে দেবে, কাটিং, বহুত রূপে কাটিং।
তাকে না ভালো নাকি ওই সমস্ত কাটিং ভালো নাকি মাসে দিয়ে ভালো কাজ।
এই যে কাকা যে কাজটা করলো না, এই কাজটাই আপনার ভালো একটা জায়গায় করতেন, আপনার বিল দেওয়া লাগতো নিচে পক্ষে 200 টাকা, আর উপরে হাইস্ট আরো 300, 400, 500
হ্যাঁ হ্যাঁ
উনিও বুড়া মানুষ, আমিও বুড়া মানুষ,
ইনকাম করে এবার না।
ইনকাম করা
অচল মানুষের চালান এটাই দরকার আছে।
দরকার আছে
হ্যাঁ
তাছাড়া আপনি তো উড়ে খাবার পারেন, আর যে উড়ে খাবার পারেন না তারই দিতি।
তারই দিতে।
অবেগ টাকা গরিব মানুষ এটার জন্য আমরা করি,
হ্যাঁ, হুম হুম,
মেঘের টাকা নাই তো।
বুড়া মানুষে আজকাল মানুষ ভালোবাসে।
ওই ব্যবসায়ী গান ব্যবসায়ী গান
না, বুড়া মানুষ মানেই তো পোলাপান, মানে বয়স সেই বাচ্চাদের মতন হয়ে যায়।
হ্যাঁ,
অকর্ম অকর্ম হয়েছে যে এখন পোলানোর মতো
আজকে কয়ে বুড়া মানুষ কি বোঝে?
হুম,
বুড়া মানুষ লেখাপড়ি হইলো, জমি জাতি রাখলো, ভালো।
না,
আর কই কি তুমি কি করলে, করে দিছ।
গন্ডগোলের সময় ওনার যে শ্বশুর ছিল, এই মমিন খাইতে যাইতাম আসতাম, দেখতাম কি টুল মাথায় নিয়ে পানি এক বোতল নিয়ে
হ্যাঁ, হুম হুম,
অনেকেই যাইতো, পিঁয়াজ খেতে পাইছি, পিঁয়াজ খেতেই ধরছে।
এটা আমার না।
পেঁয়াজ খেতেই।
তোমার খুব অভাব তো, মাঠ ঘাটে মানুষ থাকতো।
দুই আনা মুখ টান দিবেন, দুই আনা 10 পাই,
আমার নিচে
10 পাই 7টা আসে চাইল।
না দেন।
কি পজিশন মনে শেখ মুজিবুর দেশ স্বাধীন আমরা দেখছি তো।
কাকার নামটা কি জানি?
বীরেন, বীরেন্দ্রনাথ শীল, বীরেন্দ্রনাথ শীল, বীরেন্দ্রনাথ শীল, বীরেন্দ্রনাথ শীল, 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 হ্যাঁ হ্যাঁ, শীল বংশ, হ্যাঁ, অরিজিনাল শীল, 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 হ্যাঁ।
বীরেন কাকা না? বীরেন কি? ও, বীরেন্দ্রনাথ সিন, মানে সিন বংশ আপনাদের নাকি? শীল না সিন? শীল, বীরেন্দ্রনাথ, হ্যাঁ শীল।
তাহলে ছয় দিক দিয়ে আনলো, ছয় দিক দিয়ে আনলো।
কাকা শীল বংশ, বংশ।
আমরা জাতীয় ব্যবসা, বংশগত ব্যবসা আমাকে, আমরা জাতীয় ব্যবসা, আমরা জাতীয় 6 সপ্তাহ করে।
ও কাকা, চুল দাড়ি কাটে আপনি কত টাকা নেন?
এরা 40 টাকা দেয় আমাকে।
40 টাকা। 40 টাকায় চুল দাড়ি কাটা প্যাকেজ,
কি করবে এগুলো, অভাবী লোক, বয়স্ক লোক তো কামাইতে পারে না।
40 টাকার প্যাকেজ। যারা যারা কাটতে চান লক্ষ্মীদেশের হাটে চলে আসবেন 40 টাকার প্যাকেজ নিতে। কাকার কাছে আসলে 40 টাকা দিয়ে আপনার চুল দাড়ি মোচ সব কেটে দেবে সুন্দরভাবে। এই যে তার কাকার হাতের কাজ দেখেন কত সুন্দর, নিখুঁতভাবে কেটে দিছে।
ওনার কাজ আগেতেই শুনতো।
আগের থেকে কাজ সুন্দর।